নিকটজনের স্বভাব পাল্টাবো কিভাবে, এই নিয়ে আজ আমার কথা। প্রত্যেকটি মানুষই কিছু না কিছু সংস্কার নিয়ে জন্মগ্রহণ করে। পরে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধুবান্ধব, সমাজ, সংসার থেকে প্রভাবিত হয়ে একটি মানুষের সংস্কার তৈরি হয়। আর একবার সংস্কার তৈরি হয়ে গেলে মানুষ নিজের সংস্কারকে সঠিকভাবে এবং এই সংস্কারকে, স্বভাবকে কেউ পরিবর্তন করতে চায় না। এমনকি নিজের ভুলভাল বা মন্দ সংস্কার জেনেও মানুষ নিজের সংস্কারেই আটকে থাকে। উদাহরণস্বরূপ, কেউ হয়তো রাগী কিংবা অন্যের ভুল ত্রুটি ধরার অভ্যেস, কিংবা বেশি কথা বলে বা স্বভাবে চঞ্চল ইত্যাদি বিভিন্ন দোষে দুষ্ট, কিন্তু তা সত্ত্বেও অনেকেই এইরূপ স্বভাব ছাড়তে চায় না। কেউ কেউ তো আবার এও বলতে থাকে, ভাই আমার রাগটা একটু বেশি, অর্থাৎ তার এই মন্দ স্বভাবটি নিয়ে অহংকারও করতে থাকে। এরপর ভালো কিংবা মন্দ যাই হোক না কেন, এই স্বভাব বা সংস্কারের জন্য যদি কারোর অ্যাডজাস্ট করতে কষ্ট হয়, তখন সে নিজেকে না পাল্টে বিপরীত দিকে থাকা অন্যকে সে পাল্টাতে চায় কিংবা বকাবকি করে। আবার বিপরীতে থাকা মানুষও কিন্তু নিজেকে সঠিকভাবে অন্যের কথা শুনতে চায় না। বিশেষ করে যখন স্বামী স্ত্রী বিবাহিত হয়ে সংসার জীবনে প্রবেশ করে, তখন তাদের দুজনের মধ্যে কিংবা অন্যদের সাথে বধূটির বা বধূটির সাথে সবার মিলেমিশে থাকার প্রয়োজন হয়ে পড়ে। তখন তারা তাদের স্বভাবের কিছুটা যদি পরিবর্তন না করে, তবেই শুরু হয়ে যায় বিপত্তি, শুরু হয় বিবাদ বিসম্বাদ এবং বাড়তে থাকে মানসিক দূরত্ব। এ সম্বন্ধে শিবানী দিদি বলছেন, এইসব অশান্তি এড়ানোর জন্য কারোর স্বভাবকে যদি পরিবর্তন করার প্রয়োজন হয়ে পড়ে, তাহলে প্রথমেই তার স্বভাব, আচরণ কিংবা সংস্কারকে গ্রহণ করে নিতে হবে, অ্যাকসেপ্ট করে নিতে হবে। তার এই আচরণ বা অভ্যাসটা খারাপ এরূপ চিন্তা না করে চিন্তা করতে হবে এটি তার সংস্কার। আমার সংস্কার যেমন আলাদা, তেমনি তার সংস্কারও আলাদা। যার যার কাছে তার তার আচরণটি সঠিক। এখন তাকে পরিবর্তন করার জন্য স্নেহভাব মনে রেখে কিছু পরামর্শ দিতে পারি, কিন্তু তা মাত্র এক বা দুবার। এরপর তা নিয়ে মনে মনে কোনো চিন্তা করব না, অর্থাৎ তা মনে রাখব না। এরপর একটি উদাহরণ দিয়ে শিবানী দিদি বলছেন, একটি সভাতে অনেক লোক বসে বক্তৃতা শুনছিল। বক্তব্য শুনতে শুনতে একটি লোক তার হাতের কলমটি আনমনে নাড়ছিল। পাশের একটি লোক তা দেখে খুব বিরক্ত হচ্ছিল। সে পাশের লোকটিকে ভদ্রতার খাতিরে এরূপ করতে নিষেধও করতে পারছিল না, কিন্তু এক সময় সে বিরক্ত হয়ে লোকটিকে এরকম করতে নিষেধ করল। এ কথা শুনে পাশের লোকটি তিনভাবে এর প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারে।
এক, ভদ্রলোকের কথা শুনে ব্যক্তিটি কলম নাড়া বন্ধ করে দিতে পারে। দুই, কিন্তু কিছুক্ষণ পরেই নিজের অজ্ঞাতসারেই কলম নাড়ানো শুরু করে দিতে পারে, কারণ কলম নাড়ানো তার স্বভাব, এটি সে পরিবর্তন করতে পারছে না। তৃতীয়ত, সে ভাবতে পারে ওনার কথা শুনে আমি কেন কলম নাড়া বন্ধ করব, অর্থাৎ এ নিয়ে ঝগড়া শুরু হতে পারে। এখন প্রথম ব্যক্তি তো কলম নাড়া বন্ধ করলো না, কিন্তু পাশের ব্যক্তি এ নিয়ে মনে মনে খুব বিরক্ত হচ্ছিল, তার মনের শান্তি ভঙ্গ হচ্ছিল, অর্থাৎ তার আবেগের কন্ট্রোলার তার নিজের থাকলো না, অন্যের আচরণের দ্বারা প্রভাবিত হচ্ছে। অথচ ওই ব্যক্তির আচরণের দিকে নজর না দিলেই তার আর শান্তি ভঙ্গ হতো না। এইরূপ ঘরে, সংসারে, কর্মক্ষেত্রে কারোর সংস্কার বা অভ্যাস পাল্টাতে হলে প্রথম প্রথম তার সংস্কারটা মেনে নিতে হয়, কিন্তু মেনে নিয়ে মনে মনে এ সম্বন্ধে চিন্তাভাবনা চলতে থাকলে হবে না। এতে মনের শান্তি নষ্ট হয়, মানসিক দূরত্ব বেড়ে যায়, মনের শক্তির ক্ষয় হয়। তবে বিপরীত ব্যক্তির সংস্কারকে মেনে নেবার জন্য মানুষের মধ্যে কয়েকটি গুণ থাকা প্রয়োজন, যেমন পর্যবেক্ষণ করার ক্ষমতা, কেন সে এরকম করছে তা বোঝা, ক্ষমাভাব, উদারতা, সহ্যশক্তি, ভালোবাসা ইত্যাদি রাখতে হবে। এরূপ গুণসম্পন্ন হয়ে বিপরীত ব্যক্তিকে বোঝানো যেতে পারে, কিন্তু তা মাত্র একবার কিংবা দুবার, বেশি বলতে নেই। বেশি বলতে থাকলে সেই কথার দাম থাকে না। এরপর সাক্ষীপণ হয়ে থাকতে হয় এবং মনে মনে এর স্বভাব সংস্কারের কথা চিন্তা করতে নেই। চিন্তা করতে থাকলে এর ভাইব্রেশন অর্থাৎ চিন্তার প্রবাহ বিপরীত ব্যক্তিকে প্রভাবিত করবেই। তাই তার প্রতি শুভভাবনা রেখে অপেক্ষা করতে হয়, প্রয়োজনে প্রশংসা করে তার মনে স্থান নিতে হয়। এইভাবে শান্ত থেকে অপেক্ষা করতে থাকলে বিপরীতে থাকা মানুষটির মনে একটা আলোড়নের সৃষ্টি হয়, ধীরে ধীরে সে পাল্টে যায়। তবে এর জন্য কিছুদিন সময় লাগে। এরপর অন্যের স্বভাবকে পরিবর্তন করতে হলে নিজেকে ত্রুটিহীন হতে হয়। নিজে দোষী হয়ে অর্থাৎ নিজে মন্দ সংস্কারের বশীভূত হয়ে অন্যকে পরিবর্তন করতে গেলে সে কখনোই পাল্টাবে না। বাবা বলেছেন বাবা বাড়িতে নেই, এই শিক্ষাটা যে শিশু পায় সে বড় হয়ে মিথ্যে কথাই বলতে শিখবে। সত্যি কথা বলতে বললেও সে সত্যি কথা বলা শিখবে না। এটাই সত্যি, কারণ মানুষ অনুকরণ প্রিয়। সবশেষে এরপরও যদি কাউকে পাল্টানো সম্ভব না হয়, তবে বাস্তব বুদ্ধি মাথায় রেখে ইতিবাচক চিন্তার সাথে ঈশ্বরের কাছে সব সমর্পণ করে দিতে হয়। এতেই শান্তি পাওয়া যায় এবং সফলতাও মেলে, বিপরীত ব্যক্তির পরিবর্তনও হয়। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।